কোনো ভালো বাজনা নেই, কোনো ভালো সুর নেই, শুধু কণ্ঠেতে গাইতো, যে গান আর এখন শোনা যায় না। শোন ললিতা শোন আমার কথা শোন, তোমার শোনে প্রেম করেছে আমার ছোট্ট বোন। আ ওরে নদীর পাড়ে পুকুর পাড়ে দেখা হয়েছে, দেখে দেখে আমার সনে প্রেমটা করেছে, তারে বাদেতে কথা দিল বাপুর বাগানে। শোন ললিতা শোন আমার কথা শোন, তোমার সনে প্রেম করেছে আমার ছোট্ট বোন। বলে এ গান আর চলবে না রে, এখন যদি গান বের করে মানুষ হাত তালি দিবে, ছি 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 রে ননি ছি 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 রে ননি ছি ছি ছি। কি আনন্দ! কিন্তু জানবেন এ রোজ ভ্যালি কোম্পানি বছরে একবার আসে, দু চার দিন থাকে আবার শালা পালায়। কিছুদিন আগে আবার রেলের প্ল্যাটফর্মে একটা লতা মঙ্গেশকর জন্ম হয়েছিল, তেরি মেরি, মানুষ পায়খানাই তেরি, খাওয়াই তেরি, পেশাব ঘরে তেরি, পথে ঘাটে তেরি, আর হরি নাম ভুলে গেছে, ভুলে গেছে হরি, শুধু মোবাইলে তেরি আর মেরি। রানু মন্ডল কোথায় যে গেল তার কোম্পানি, আর কোথায় যে গেল তার গান, আর দেখা যায়নি। তার দেখা দেখি করে আবার একটা ফেরিওয়ালার মতো, বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, আমার কাছে আছে শুধু পচা বাদাম। শালা কোম্পানিও গেল, তার বাদামও গেল। এখন আর তাদের অস্তিত্ব দেখতে পাওয়া যায় না। কিন্তু এখনো সেই গানের প্রাণ আছে, যেই গান শুনলে মানুষের হৃদয় আছে গো। যার গান শুনে একদিন কণ্ঠে পরালে মালা, আজ তোমাদের সভা হতে এবার বিদায় নেওয়ার পালা। জানি কত তারা আলোকে মনে রাখে বলকে, জানি কত তারা আলোকে মনে রাখে বলকে, জানি কত সুর কত গান ভরে যায় মনপ্রাণ। মনে রেখো জেনে রেখো আজ এই শেষ গান, এই শেষ গান,
এই শেষ গান।
কি গো, আজও এই গান আমাদের বুকে বেঁচে আছে, নেই বলুন? হুম, এই দিন যত যাবে, সংস্কৃতি, পদাবলী এবং আধুনিকতা যদি গানের মতো গান হয় তবেই তো তার প্রাণ আছে। কে বলে নেই? কে বলে নেই? আছে গানের মধ্যে প্রাণ। দেখুন, তোমার সমাধি ফুলে ফুলে ঢাকা, কে বলে আজ তুমি নাই, তুমি আছো মন বলে তাই। তোমার সমাধি, ধরে ধরে গাইতে বাবা। তোমার সমাধি ফুলে ফুলে ঢাকা, কে বলে আজ তুমি না, তুমি আছো মন বলে তাই, তুমি আছো
মন বলে তা,
সিংহের সুরভি জেলে কেন তুমি চলে গেলে, ভালোবাসার আদালতে কেন তুমি সরে গেলে, দূরে দূরে সুরে সুরে আজও কাঁদি আমি, মন বলে আজও আছো তুমি,
মন বলে আজও আছো তুমি।
তোমার সমাধি ফুলে ফুলে ঢাকা।
কে
আজও যে গান শুনলে মানুষের চোখে জল আসে, আবার ভর্তি জল না আসলেও চোখটা একটু চিকচিক করে উঠে। দেখবেন যেই গানে নয়নে জল আসে তার প্রাণ আছে, তার প্রাণ আছে বলে আরেকজনকে কম্পিত করে দিতে পারে, তবেই তো সঙ্গীত। সঙ্গীত শুনে যদি ভক্ত না খুশি হয়, ভগবান খুশি হবে কি করে? তাই গান গাইতে হৃদয় দিয়ে, হৃদয়ের গান শিখে তো গাই গো সবাই, কিন্তু কজন না তোমার মতো গাইতে জানে। নয়নের কাজল তো সবাই পরে, কিন্তু কজন না তোমার মতো পড়তে জানে। হ্যাঁ, ভালোবাসবে যদি সত্যি করে বাসো, শুধু কাগজে লেখাপড়া করে ভালোবাসো না, আর মোবাইল ফোনে ভালোবাসো না, হৃদয় দিয়ে ভালোবাসো, এ নাম রয়ে যাবে। হুঁ, কাগজে লিখো নাম, কাগজ ছেড়ে যাবে, পাথরে লিখো নাম, পাথর ক্ষয়ে যাবে, হৃদয়ে লেখো নাম, এ নাম রয়ে যাবে। এইবারে পালকি থেকে বর যখন নামলো, বিয়ে হতে চলেছে, এখানে সানাই আছে, নে ধর।
আ আ আ ছোট্ট করে করব, কারণ সময় আমার শেষ হয়ে আসছে, লীলাটা শেষ করতে হবে। আরে বসে কিন্তু ধরবি তোমার ছুটটা। আ আ আ আ বাঁশি রে বাজিতে জানো না ও বাঁশি। পরের দিন সকালে বেলায় বউকে নিয়ে বাড়ি আসলো, বউ ভাত হলো। আপনাদের দেশে বউ ভাত হয়? হ্যাঁ, বউ ভাত কারা কারা খেয়েছো হাত তোলো। কি গো কি গো কি এগুলো কি আপনারা কি চুরি করেছেন নাকি? ভয় লাগছে। হ্যাঁ, এই তুলে নামিয়ে দিয়েছি, কেন আমি তোমার সঙ্গে খেতে যাবো নাকি? ভং দেখলে ভয় লাগে। কারা কারা খেয়েছো হাত তোলো। ও মা, এখানে সবাই খেয়েছো, মানে শুধু খাইনি বললে আমি। এও কদিন তার মাসি শাশুড়ির বিয়েতে গান ছেড়ে দৌড় দিয়েছে। আচ্ছা আচ্ছা, আপনাদের কোনোদিন শাশুড়ি মা প্রণাম করেছে? হ্যাঁ কি না? তাড়াতাড়ি। করেনি, কিন্তু করেছে। গানটা আছে তো, এসো মা লক্ষ্মী। কি লক্ষ্মী রে বাবা, এসো মা লক্ষ্মী বসো ঘরে, গানটা বলুন। তাহলে বরণ ডালাটা কে নিয়ে বরণ করেছিল? হ্যাঁ, শাশুড়ি এখন হাউড়ি হয়েছে, কে তোকে রান্না করে দেবে বাবা? তাই গৌর হরি বল। তাহলে শাশুড়ি মা বরণ করে নিল। বরণ কাকে করে? দেবীকে বরণ করে।
পুজো কাকে করে? দেবীকে পুজো করে। প্রদীপ জেলে, ধূপ জেলে, আতপ চাল, নৈবেদ্য এবং দুর্প ঘাস মাথায় দিয়ে দুধে আলতা রেখেছে, আমার লক্ষ্মী ঘরে আসছে দেখে। আজ সেই লক্ষ্মী অলক্ষ্মী হচ্ছে। এটাই কি নীতি? সংস্কৃতির নীতি ছিল? তাহলে গানটা আপনারা গান বুঝতে পারবেন, গানটার মধ্যেই গানের ব্যাখ্যা আছে। এসো মা লক্ষ্মী, সবাই মিলে গাও মা, গাও। হ্যাঁ, এসো মা লক্ষ্মী। হ্যাঁ, তোমরা এখনো গানটা শিখলে না, গানটা শিখো নাই বলে ভুল গাইলে। আমার শুনে শুনে গাও, গাইবে? তোমরা গানটা ভুল গাইলে, আমি গানটা গাইছি সঠিক করে, তোমরা শুনে নাও, গাইবে তো? এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থাকো চেলা কাঠ ধরে। এই জন্য মানুষ টাকা দিয়ে আনে প্রহ্লাদকে, কারণ প্রহ্লাদ গাঁটে গাঁটে দেবে বলে। হ্যাঁ, এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থাকো চেলা কাঠ ধরে। ছেলে যখন কলকাতাতে কাজ করতে যাবে রে, তোর গাঁঠে গাঁঠে মেরে তোর গাঁট ফাটাবো রে। মানে ডাইরেক্ট মারেনি, কথায় মারে আর কি। এতজন মরে তুমি মরো নাই। হিসাবটা দেখেছো কত সুন্দর? কিন্তু গানটার সঠিক ব্যাখ্যাটা এটাই যে আমরা যাকে বরণ করে আনলাম, আরে খাল কেটে কুমির আনলে কুমির তো তোমাকেই খাবে। কি বাবা, বাস্তব আর শাস্ত্রটা হিসাব করে বুঝিয়ে নেবে। এটা কোনোদিন করবেন না। আপনি যদি আপনার শাশুড়ি মাকে না খেতে দেন, আপনার ছেলে আপনাকে কি করবে শোনো। ছেলে আমার মস্ত বড় মস্ত অফিসার, ওসব কথা যাই না দেখায় এপারে ওপার। আমার সাথে আসবার পর তুই আলমারি আর আয়না, ওসব নাকি বেশ পুরনো ফ্ল্যাটে রাখা যায় না। আমি আর কাছাকাছি শুধু যে আশ্রম, আমার ঠিকানা তাই। তাই বলি সচেতন হও, কারণ তোমারও এলআইসি আছে, মানে তোমারও ছেলে আছে, তোমাকে ওই বৃদ্ধাশ্রমে পাঠাবে, মরবি রোগে মুগে পড়ে থাকবি পায়খানা পেচ্ছাপের ঘাটে গিয়ে। এই জন্য বলি সচেতন ফের কাও সাধু সাবধান, সচেতন হও, ফিরে আসো সঠিক পথে। যারা তোমাকে লক্ষ্মী বলে গ্রহণ করে কোলে তুলে নিল, যা পারবি তাদেরকে একটু যত্ন করে খাওয়াবি, দেখবি তাদের কাছ থেকে সম্প্রীতি পাবি। তাই গৌর হরি বল। আমার কাজ হচ্ছে আপনাদের সংস্কার করা, আমার কাজ আপনাদেরকে বিভ্রান্ত করা নয়। আমার কাজ আপনাদের ভালো করে বুঝিয়ে দেওয়া, আর আপনাদের কাজ ভালো করে বুঝে নেওয়া। আমি বলবো না যে শাশুড়িকে খেতে দিবি না, ঘর থেকে বের করবি, আর শাশুড়িকে বলবো না বৌমাকে ঘর করাবি না, ডিভোর্স করে দিবি। এটা আমার কাজ নয়। আমার কাজ দুজনকে এক জায়গায় রেখে যাতে সমগতিতে চলে, এটাই জন্য কীর্তনিয়াকে অনেক টাকা দিয়ে আপনারা বুকিং করে আনেন। আমার কাজ এটাই, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তবেই তো আমরা আপনাদের চরণে আবার আসবো হরিনাম গাইতে। কিন্তু আপনার মধ্যে যদি অশান্তিত লাগা চলে যায়, যদি আপনার মধ্যে অশান্তি বেড়ে যায়, কোনো কীর্তনিয়াকে আপনারা ডাকবেন না, তাহলে আমরা না খেতে পেয়ে মরবো। এর জন্য দায়ী হবেন আপনারা। নিতাই গৌর হরি।
বিয়ে হলো, বিয়ে হতে রতি হলো, আর রতিক্রিয়াতে রতিদান হলো। এক মাস দুই মাস করে দিতে দিতে সাত বক্ষণ হলো। কি হয়েছে আমি ধরতে পারছি না, তুমি এখান থেকে কলকাতা নিয়ে যাও। নিয়ে গেল, বড় বড় ডাক্তার বৈদ্যের কাছে নিয়ে গেল, কোনো উপায় আর চেতনার কথা খুঁজে পাচ্ছে না। চেতনার খাওয়া বন্ধ হয়ে গেছে, পায়খানা পেশাব বন্ধ হয়ে গেছে, শুধু কেবলমাত্র বাতাসটা যাচ্ছে আর আসছে। খাঁচার ভিতর অচিন পাখি শুধু যাচ্ছে আর আসছে গো। মনুষ্যত্ব কাঁদছে। ছেলেকে ব্যাঙ্গালোর পোস্ট করে দিল। ব্যাঙ্গালোরের ডাক্তারবাবু দেখে বলছে আমরা পারবো না, ওকে চেন্নাই নিয়ে যাও। শেষ ঔষধ দেওয়ার জন্য চেন্নাই চলে গেল। আহ, চেন্নাই ডাক্তারবাবু দেখে বোর্ড দেখে চিন্তা করে দেখলো এ তো আর বেশিক্ষণ বাঁচবে না, কিন্তু একে রেখে আমায় কিছু কামিয়ে নিতে হবে। এই ছেলেটার অভিভাবক কে আছে, ওকে অক্সিজেন দিয়ে দাও। আহ, নাকে মুখে অক্সিজেন দিয়ে দিয়েছে। আইসিইউতে ভর্তি করে দাও। আইসিইউতে ভর্তি করে দিল। ছেলের বাবা আছে বাইরে, ছেলে আছে ঘরে, চেতনা আছে ঘরে, আর চেতনার বাবা আছে বাইরে। কে? মনুষ্যত্ব। আমাদের প্রত্যেকের মনুষ্যত্ব কিন্তু বাইরে বিচরণ করে, কিন্তু আমাদের মনুষ্যত্ব থেকে কথা বলতে হবে। তুমি এমন একটা কথা বলো না যাতে একজন কষ্ট পায়, অপমান হয়। একজনকে কষ্ট দিয়ে তুমি কি সুখ পাও? একজনকে অপমান করে কি তুমি সুখী হও? সেই মানুষটা সারা জীবন লোকের অপমান করে, যে কোনোদিন তার বাড়িতে কোনো অনুষ্ঠান করে না। সেই মানুষটা মানুষের ভুল ধরে, যে মানুষটা কোনোদিন তার বাড়িতে অনুষ্ঠান করে কাউকে দুটো খাওয়ায় না, সেই মানুষের খাওয়ার বিচার করে। সেই মানুষটা ভুল ধরে যে কোনোদিন বাড়িতে হরি সংকীর্তন করে না, সে সারা জীবন পরের উপরে খেয়ে খেয়ে ঘুরে। অতএব সেই প্রকৃতির মানুষও আমাদের জগতে অনেকেই থাকে, তার নাম মনুষ্যত্বহীন। তাই আজকে মনুষ্যত্বকে বাইরে করে দিল, চেতনাকে ঘরের ভেতরে করে নিল। হ্যাঁ, আর ডাক্তারবাবু বেরিয়ে এসে বলছে, আপনার ছেলে? বলছে হ্যাঁ ডাক্তারবাবু, তোমার ছেলেকে বাঁচাতে গেলে এই মুহূর্তে দুটো হার্ট চেঞ্জ করতে হবে, আর এই হার্ট চেঞ্জের জন্য মাত্র লাগবে বিশ লক্ষ টাকা। ডাক্তারবাবু আপনি আমার ছেলের অপারেশন শুরু করুন, আমি আমি কারখানার মালিক, আমি আপনার সবকিছু দিয়ে আমার ছেলেকে আমি বাঁচাবো ডাক্তারবাবু।